হ্যালো প্রিয়ান, সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। জানার সময় কেমন আছো? আশা করি ভালো আছো।
ভালো করে
আমিও আছি তোমাদের ভালোবাসা মোটামুটি।
সারাদিনের মধ্যে না থাকলে আমি কেন নব্বইকে ফোন করবো?
তো যাই হোক, তো চলো কি রান্না হবে তোমাদের দেখাই
কি বলো?
এই কাঠি তোল,
আজকে। তো এখানে আছে আলু কচু, ঠিক আছে, আর ওইখানে আছে ভোলা মাছ,
দুটো আড়াইটার সময় ডাকবো বুঝলি, এখন পেমেন্ট টাকা তুলতে তারপর তো
কাটা পোনা মাছ বরফ নেই তো?
ফ্রিজের নিচে আছে।
কাঁটা পোনা মাছ দিয়ে কাঁটি কচু দিয়ে আলু দিয়ে ঝোল আর ভোলা মাছের ঝাল, ঠিক আছে, এই রান্না হবে।
দুটো নিয়ে আয়, কুচি করে কাটে।
মুখটা কেমন লাগছে, কালো কালো লাগছে আজকে। তো যাই হোক, তো এদিকে আমার পঞ্চি খেলছে আর মা এদিকে বসে আছে, বাবা ওইদিকে ভোলা মাছটা পরিষ্কার করছে।
গরম মাছটা দু হাজার টাকা নতুন নেবে, দু হাজার টাকা নতুন,
করবে তাহলে পয়সা কাটবে না।
দু হাজার টাকা
চলো আমাদের কপু সোনাকে দেখিয়ে দিই। আমার কপু সোনাতে এই দেখো,
বলে শুনবে, পরে কোনটা আবার কাটবে। হ্যাঁ তাও হবে, ওটা পরে কাটবে।
দেখিয়ে দিলাম।
হ্যাঁ ওটা দিয়ে কেটে দেবে, মাটা পরে কাটবে, টাকাটা আবার দরকার।
আমি ছাতে নিয়ে যাবো তোমাদের একদিন, ছাতে নিয়ে গিয়ে কাজ দেখাবো তোমাদের একদিন, কত রকমের কাজ আছে, তো তোমাদের দেখাবো একদিন ছাদে গেলে।
নুন কি চাইছি
সব তোমার
তো আজকে না, আজকে তো এই ব্লগটা করলাম, আমি কালকে চা সেদিনই হোক তোমাদের নিয়ে যাবো ছাতে, আমি দেখাবো, অনেক রকমের কাজ আছে আমাদের।
এই তো বিশাল
যাই হোক, তো এখন রান্না করতে মা বসে পড়েছে, ওইদিকে রান্না করছে।
দু হাজার টাকা নেবে নকুল।
আর মেঘলা মেঘলা করে আছে, ঠিক আছে, রোদ্দুর ওঠে না অতটা।
তো বলে সারাদিন দিয়ে তোমাকে এক জায়গায় যেতে বললো।
যেতে হবে, তোকেও যেতে হবে।
আর এটা আমি, যাই হোক, আর এদিকেও খেলছে।
কেন
চলো আমার পঞ্চিকে আমি দেখাই তোমাদের।
যেতে পারবে না?
এই দেখো,
ওকে আর বাড়ি দেখতে আসবে না, ওখানেই যা হবার হয়ে যাবে।
এটা কি? হ্যাঁ, বলে হাই করে দাও, হাই।
এই যে কাটা পোনা মাছটা বার কর।
এই কেমন হাসছে দেখো না। মা চুল কেটে দিয়েছে, তো মাই চুল কাটে, কেমন দেখছে একভাবে। যাই হোক, তো সবাইকে টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.
পেঁয়াজ এনেছো?
Tata, bye bye, love you.
আছে আছে দেখো ভাত করতে বলো।
করে দাও, করে দাও, করে দাও, করো করো করো।
এই কুচি কুচি করে পেঁয়াজ কেটে দে, নেট বন্ধ করো।
হ্যাঁ।